নমস্কার বন্ধুরা, তোমাদের শ্রুতি মিনি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বানাবো আমি ঘুগনি। ঘুগনির জন্য মটরগুলোকে সারা রাত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো কত সুন্দর ফুলেছে। এখন মটরগুলিকে আমি সিদ্ধ করে নেব। এই যে আমার মটর সিদ্ধ করা হয়ে গেছে, মশলা রেডি হয়ে গেছে। এখন আমি উনুন জ্বালিয়ে নেব। আমার উনুন জ্বালানো হয়ে গেছে। আমি এখন কড়াই চাপিয়ে দিব। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হলে টমেটো দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। লঙ্কা, রসুন, আদা বাটা দিয়ে দেবো। এক এক করে গুঁড়ো মশলা সব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, হলুদ, স্বাদ মতো লবণ। আমার মশলা কষানো ভালো মতো হয়ে গেছে। আমি এখন সিদ্ধ করা মটর দিয়ে দেবো। এই যে দিয়ে দেবো। এই যে আমার ঘুগনি হয়ে গেছে। আমি এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেব। গরম মশলা এই যে নামিয়ে নেব এখন।
দোকানের মতো রেডি করা যাক। এক এক করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা, কাঁচা লঙ্কা, ধনে পাতা উপর থেকে ছিটিয়ে দেব। এই যে একদম দোকানের মতো রেডি হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে ফলো করে দিও। বাই।